নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি টক আঙুর ফল চলে আসে তবে সেই আঙুর ফলগুলো পড়েই থাকে, সেই আঙুর ফল খাওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। আর এই সমস্যা শুধু আমার ঘরে না, সবার ঘরেই হয়ে থাকে। ভালো আঙুর ফলই কিনে আনা হয়েছিল, তার মধ্যে একটা দুটো থোকা পাওয়া গেল যেগুলো খুবই টক। এই টক আঙুর ফলগুলো কিভাবে সুস্বাদু করে খাওয়া যায় তার দুটো ট্রিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আঙুর ফলগুলো বোটা ছাড়ানোর পরে জল দিয়ে দু তিনবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে এক একটি আঙুর ফল নিয়ে আমি একটি চাকুর সাহায্যে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিচ্ছি। এবার একটি বাটিতে লবণ আর লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আঙুর ফলের যে টুকরোটা আমি মাঝ বরাবর কেটেছি সেই কাটা অংশের মধ্যে লঙ্কা আর লবণের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। দেখুন, হাতের সাহায্যে একটু চেপে চেপে আমি ওই একটা পাশেই কিন্তু লঙ্কার গুঁড়ো আর লবণ মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে সমস্ত আঙুর ফলের মধ্যে আমি লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এটি দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য আমি এটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটি দেখতে কত সুন্দর আর লোভনীয় লাগছে। এবার এটিকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। নর্মাল ফ্রিজ হলে আপনারা দশ মিনিট রাখবেন, আমি এটি ডিপ ফ্রিজে রাখছি, পাঁচ মিনিটের জন্য এটি রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে এটি আমি বের করে নিচ্ছি। এবার এটি একদম খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। টক ঝাল নোনতা আর ঠান্ডা ঠান্ডা এই আঙুর ফলগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন এটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে চলে যাই দ্বিতীয় ট্রিকে। কিছুটা গোটা আঙুর ফল নেব, তার মধ্যে নেব স্বাদ মতো চিনি। চিনি খুব ভালোভাবে আঙুর ফলের গায়ে লাগিয়ে নিতে হবে। চিনি দিয়ে আঙুর ফলগুলো খুব ভালোভাবে মেখে নেবার পরে ওই একই পদ্ধতিতে পাঁচ মিনিটের জন্য এটি আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যদি এটি আপনারা নর্মাল ফ্রিজে রাখেন তবে দশ মিনিটের জন্য এটি রাখতে হবে। পাঁচ মিনিট পরে আঙুর ফলগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এটি দেখতে। এটি খেতেও কিন্তু বেশ ভালো, যেহেতু চিনি আছে তাই মিষ্টি মিষ্টি লাগবে। আর এইভাবে করে আপনি যদি আপনার পরিবারের সদস্যদের সামনে আঙুর ফলগুলো দেন তবে দেখবেন তারা সবাই খুব খুশি হয়ে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকে এই দুটো ট্রিকের মধ্যে কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।